ফোর নাইনটি নাইনের রাধা বালুচুরি তোমাদের যত দিই ততই কিন্তু স্টক ক্লিয়ার করে দেওয়া। আর এই রয়েছে কালার অপশানগুলো, এবারে কিন্তু কালার অপশানগুলো টোটালি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। লাইট কালার, ডার্ক কালার, সমস্ত রকম কালার কিন্তু এবার নিয়ে চলে এসেছি। ফোর নাইনটি নাইন, দেখে নাও কি কালার লাগবে তোমাদেরকে। প্রত্যেকটা কালারই কিন্তু এরকম একটা গ্লেজই কিন্তু চলে আসবে কন্ট্রাস্টের মধ্যে, একদম বেস্ট কোয়ালিটি পাবে ফোর নাইনটি নাইনে। দেখে নাও এই রয়েছে কালার অপশানগুলো। একটা ফলো, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবে, তাহলে পরে ফোর নাইনটি নাইনে এত সুন্দর একটা কালেকশন যতবারই দেখাবো তোমাদের ততবারই কিন্তু স্টক ক্লিয়ার করে দেবে। আর এই রয়েছে কাপড়ের কোয়ালিটিটা, কি কালার লাগবে দেখে নাও, সমস্ত রকম কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। কালার প্রত্যেকটা কালার একদম চোদ্দো থেকে পনেরোটা কালার অপশান কিন্তু ফোর নাইনটি নাইনের রাধা বালুচুরিতে পেয়ে যাবে। এই রয়েছে কালার অপশানগুলো, দেখো কত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কালার নিয়ে কিন্তু আজকে চলে এসেছি Jyotsna saree থেকে। ঝটপট করে বুকিং করতে হবে, তাহলে পরে এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু একদম হোলসেল প্রাইসে কিন্তু চলে আসছে। একটা আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এই রয়েছে একটা কালারের মধ্যে, গ্রিন কালারের মধ্যে, একদম অপূর্ব কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে। ফোর নাইনটি নাইনে কিন্তু চলে আসবে। যারা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করবে তাদের জন্য কিন্তু ফোর নাইনটি নাইনে চলে আসবে। তাই ঝটপট করে বুকিং করো, একদম বেস্ট কোয়ালিটি বেস্ট প্রাইসে নিতে হলে।